আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বোমা বানাতে গিয়ে বিস্ফোরণে যুবক নিহত, উড়ে গেছে কবজিসহ ঘরের চাল। শরীয়তপুরের জাজিরা উপজেলায় বোমা বিস্ফোরণে সোহান ব্যাপারী, বয়স বত্রিশ নামে এক যুবক নিহত হয়েছেন। এ সময় তার হাতের কবজি সহ উড়ে গেছে টিনের ঘরের চাল। এ সময় চারজন মারাত্মক আহত হয়েছেন। আহতদের গোপনে ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনাস্থলে শত শত বোমা তৈরির সরঞ্জাম পড়ে রয়েছে। এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। বৃহস্পতিবার ভোরে উপজেলার বিলাসপুর মোলাই ব্যাপারীকান্দির সাগর ব্যাপারীর বাড়িতে ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। মাঝে মধ্যে দু পক্ষের লোকজন দেশীয় অস্ত্র ও হাত বোমা নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। বৃহস্পতিবার ভোরে কুদ্দুস ব্যাপারীর চাচাতো ভাই আবু সিদ্দিক ব্যাপারীর ছেলে সাগর ব্যাপারীর সদ্য তৈরি করা বসতঘরে বোমা তৈরি করার সময় বিস্ফোরণ ঘটলে এক উপজেলার দেলোয়ার হোসেন ব্যাপারীর ছেলে সোহান ব্যাপারী ঘটনাস্থলে মারা যান। নিহতদের হাতের কবজি সহ ঘরের চাল উড়ে যায়। এ সময় আরও চারজন মারাত্মক আহত হন। আহতদের চিকিৎসার জন্য ঢাকার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে একটি সূত্র জানিয়েছে। এদিকে তার লাশ লুকাতে গিয়ে ঘটনাস্থলের দক্ষিণ দিকে পেঁয়াজ খেতে নিয়ে যায় সন্ত্রাসীরা। সেখানে তার লাশ রেখে পালিয়ে যায় তারা। এ ব্যাপারে সাগরের স্ত্রী শিল্পী বেগম বলেন, আমার স্বামী ভ্যান চালায়, মানুষের থেকে সহযোগিতা নিয়ে ঘরটি তৈরি করেছি। নতুন করে আমরা এখনো থাকি না। ভোরে বোমার শব্দ পেয়ে ঘুম ভাঙে। পরে জানতে পারি আমাদের নতুন করে নাকি বোমা বিস্ফোরণ হয়েছে। কে বা কারায় ঘরটিতে বাড়াতে ছিল। ঘরের কোনো মালামাল না থাকায় তালা দেওয়া হতো না। সাজেদা বেগম নামের এক স্থানীয় এক নারী বলেন, আগে এলাকায় অনেক মারামারি হতো, দুপক্ষের লোকজন মারামারি করতো। এক বছর ধরে অনেকে জেলে থাকায় ভালোই ছিলাম। এখন আবার আগের মতো মারামারি শুরু হয়েছে। এলাকাটি একটি বোমার এলাকায়, পুলিশ জানলেও তো কোনো অভিযান চালায় না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।